দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ হওয়ার কথা প্রায়ই শোনা যায়, কিন্তু একই ঘটনা যদি ঘটে বিমানের ক্ষেত্রে, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে? হ্যাঁ, এমনটি ঘটেছে উনিশশো সাতাত্তর সালের সাতাশ মার্চ। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত এটি সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। প্রাণ হারিয়েছিলেন পাঁচশো তিরাশি জন যাত্রী। স্পেনের তেনেরিফে দ্বীপের লস রোদেওস বিমানবন্দরের রানওয়েতে দুটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের মধ্যে মারাত্মক সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনাটি তেনেরিফে বিপর্যয় নামে বিশেষভাবে পরিচিত। আফ্রিকার পশ্চিম উপকূল সংলগ্ন কানারি দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ তেনেরিফে। দ্বীপপুঞ্জটি স্পেনের অধীনে স্বায়ত্তশাসিত অঞ্চল। এই দ্বীপপুঞ্জের আরেক নাম গ্রান কানারিয়ান। লাস পালামাস থেকে বিমান দুটি উড্ডয়নের কথা ছিল, তবে সেখানে সন্ত্রাসী হামলার ঘটনায় সব বিমান ঘুরিয়ে লস রোদেওস বিমানবন্দরে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে বিমানগুলোকে স্থানান্তরের চেষ্টা করা হয় গ্রান কানারিয়া বিমানবন্দরে। সেখানকার বিমানগুলোর মধ্যে দুটি ছিল কেএলএম রয়্যাল ডাচ এয়ারলাইন্সের flight four eight zero five এবং প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজের flight one seven three six. বিকেলের দিকে পাহাড় থেকে ঘন কুয়াশা নেমে আসতে শুরু করে। কন্ট্রোল টাওয়ার থেকে কেএলএম এর পেছনে প্যান এম যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কেএলএম বিমান উড্ডয়নের জন্য এগিয়ে যেতে শুরু করলে রানওয়েতে থাকা প্যান এম বিমানবন্দরে সরাসরি ধাক্কা লাগে। কেএলএম বিমানের দুশো চৌত্রিশ জন যাত্রীর ভেতর তেপ্পান্ন জন শিশু ছিল, আর প্যান এম বিমানে তিনশো আশি যাত্রী ও এগারো ক্রু ছিল। সংঘর্ষে কেএলএম এর সব যাত্রী ও ক্রু মারা গেছেন, আর প্যান এম বিমানের সামনের দিকের কেবল একষট্টি জন যাত্রী বেঁচে ছিলেন। স্প্যানিশ কর্তৃপক্ষের অনুসন্ধানে জানা যায়, কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা ঠিকভাবে বুঝতে পারেননি কেএলএম এর পাইলট। ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, মূলত এতেই দুর্ঘটনাটি ঘটে। তাছাড়া প্রতিকূল আবহাওয়া এবং স্বাভাবিকের চেয়ে বেশি বিমানও একটি ব্যাপার। এই ঘটনা ইতিহাসে বেশ তাৎপর্যপূর্ণ।